Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আবারও চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। যদিও বা আমি এই ব্লগটি প্রায় পাঁচ ছ দিন পর আমি করছি, আর খুব ব্যস্ত আর সময়ের চাপে, কাজের চাপে খুব ব্যস্ত, তার জন্যই আমার কয়েকদিন ভিডিও করা হয়নি। তো প্রায় অনেক দিন পর আমি এই ভিডিওটা করছি। তো আজ থেকে ভেবেছি আমি একদিন পর পর আগে ভিডিও দিতাম, এখন দুই দিন পর পর ভিডিও দেবো। কারণটা হচ্ছে আমার একদিন পর পর ভিডিও এডিট করাটা বিশাল চাপ হয়ে যায়, কারণ একা হাতে সংসারের কাজ করা, তারপর আবার বাচ্চা সামলানো, আবার এখন ছেলের স্কুল, তার ফলে আমার অনেকটাই চাপের হয়ে গেছে। তো আমি দুদিন পর পর এখন ভিডিও দেবো, তো প্লিজ তোমরা আমার পাশে থেকো। তো আমি ছেলেকে স্কুল পাঠিয়ে দিয়ে আর সকালের বাসি কাজকর্মগুলো ঝাড় দেওয়া সাধারণত আমি আর দেখাচ্ছি না। আর আমি নিচের ঘর দোর উঠোন ঝাড় দিয়ে তারপর আমি ছেলেকে আগে রেডি করে ওপরে রেডি করে আগে স্কুল পাঠিয়ে দিই, তারপর আমি ওপরে যাই। কারণ আগে আমি ছেলে স্কুল যাবে বলে ভোর পাঁচটার সময়, সাড়ে পাঁচটার সময় উঠে পড়েছি, দিয়ে ওপর নিচ সব করেছি, তারপর সব গুছিয়ে পরিষ্কার করেছি, তারপর ছেলেকে রেডি নিজে আগে কাপড় ছেড়েছি বা স্নান করেছি, তারপর ছেলেকে পাঠিয়েছি। তো সেটা করতে গিয়ে দেখেছি ঠান্ডা লেগে গেছে, অত ভোর ভোর স্নান করতে বা কাপড় ছাড়তে বা জল ঘাঁটতে ঠান্ডা লেগে যাচ্ছে, শরীর খারাপ করছে। তার ফলে আমি একটু নিয়মটা চেঞ্জ করলাম, কারণ বাঁচতে তো হবে শরীরকে ভালো রেখে, আর যদি নিজে শরীর খারাপ হয়ে যায় তাহলে ছেলেকেই বা কে দেখবে। তো তার জন্য তো আমাকে সুস্থ থাকতেই হবে, তার জন্য আমি রুটিনটা চেঞ্জ করেছি। দিয়ে এখন ছটার সময় উঠে পড়েছি, দিয়ে আগে নিচের ঘর দোর উঠোন ঝাড় দিয়ে নিয়েছি। আর বাসন টাসন তো আমি রাত্রেবেলায় মেজে রাখি, তো সকালবেলা ঝাড় ঝাঁটা দেওয়া এইসব করি। তো করে আগে ছেলেকে রেডি করাই, আগে কলের জল ধরি, তারপর ছেলেকে ঘুম থেকে তুলে ছেলেকে রেডি করাতে অনেকটা টাইম চলে যায়, তারপরে আগে ওগুলো করি। তারপর আমি নিচের ঘ বিছানাটা গুছিয়ে আবার এক রাউন্ড ঝাড় ঝাঁটা দিয়ে সব জিনিসগুলো একটু মুছে নিই, নিয়ে তারপর ওপরে যাই। তো আমার নিচের বিছানাটা গোছানো কমপ্লিট। আর ছেলেকে স্কুল পাঠিয়ে দিয়ে আমি এইসব করি। আর ওই দেখো, এটা হচ্ছে বরের ছোটোবেলার একটা দোলনা কাঠের, তো ছেলে নিচে নিয়ে এসেছিলো, ছেলেকে ঘর বানিয়ে দিয়েছিল, তো ও দুদিন খেলা করেছিল, দিয়ে আর কি করব, তখন দোল আর খেলা করবে না বলে আবার দোলনাটাকে ভেতরের মধ্যে খাটের তলায় ঢুকিয়ে দিয়েছি। আর তার মধ্যে কিছু জিনিস আছে সেগুলোকে ওর মধ্যে চাপিয়ে দিয়ে ভেতরে ঢুকিয়ে দিয়েছি, তাতে করে আমার এটা পুরোটা টানলে চলে আসে, তারপর আমি খাটের তলাটা ঝাড় দিতে আমার সুবিধা হয়। তো আমি এখন খাটের তলাটা ঝাড় দিয়ে দিলাম। আর তারপর এগুলো পা পা মোছা বা বলতে পারো যে এটা চট চট দিয়ে আমি উপরে বেডশিট দিয়ে একটা পুরোনো বেডশিট দিয়ে ঢেকে দিয়েছি। শীতের দিন বেশ আমার পা পাততেও ভালো লাগে কিংবা বসাও যায়। তো আমি এখন ঝাড় ঝাঁটা দিয়ে রেডি হয়ে যাচ্ছি, দিয়ে তারপর উপরেরটা সারবো, উপরে সেরে তারপর স্নান করব। তো আমার নিচের ঘরে ঘরের ঘড়িটাও রীতিমতো খারাপ হয়ে গেছে। আমি যখন ঘুম থেকে উঠি দেখি সাড়ে ছটা বাজে। তো আমি ভাবলাম যে মনে হয় তাহলে বেলা হয়নি, সাড়ে ছটা বাজে তো হয়ে যাবে। তো আমি যখন ফোন দেখি তখন দেখি সাতটা দশ বাজে। তো ভয় পেয়ে গেছি যে আমি এখন কি করব। তো আমার ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে, আর এদিকে ঘড়িটাও খারাপ বলে আমার আরও কাজে ব্যাঘাত ঘটেছে। আর আমি সব সময় ঘড়ি দেখে চলি, তোমাদেরকে বলি না যেটা ধরে আমি চলি, সব সময় আমি ঘড়ি দেখে টাইম ধরে চলি, তা নয়তো আমি শ্বশুরবাড়িতে চলতে পারবো না বা সময়ের মধ্যে সব কাজ সারতে পারবো না। একা হাতে যেহেতু সব করি তো সময়ের কাজ সময়ে সারতে পারবো না। তো নিচের ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, দিয়ে এখন বারান্দাটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর বারান্দার মধ্যেই আমাদের এক সাইডে ডাইনিং টেবিল আর এক সাইডে আমি রান্না করি। যেহেতু এটা পুরনো বাড়ি, অনেক দিনের পুরনো বাড়ি, তোমরা বুঝতেই পারছো, তার ফলে যে রান্নাঘরটা আছে সেটা প্রায় অকেজো করা যায় না। তো আমি ওখানে এখন এখনকার মতো রান্না করি, পরে রান্নাঘর যদি কোনো দিন করতে পারি তো সেইভাবে রান্নাঘর করার প্ল্যানিং আছে। দিয়ে আমি নিচের ঘরটা পরিষ্কার করে ঘর বারান্দা সব পরিষ্কার করে উপরে চলে এসেছি। দিয়ে শ্বশুরের বিছানাটা আগে আমি তুলে দিলাম, কারণ ওটা উঠতেই একদম বারান্দার মধ্যেই তো দেখতে বাজে লাগে, অত বেলা হলে বেলা হয়ে ওরকম করে বিছানা পড়ে থাকলে। তো সেক্ষেত্রে আমি আগে ওই বিছানাটা ঝেড়ে তুলে দিলাম, দিয়ে তারপর আমাদের এই ঘরটা এসে গুছিয়ে দিচ্ছি। আর এই ঘরের জিনিসগুলো আমি, তোমরা দেখতেই পাও যে রোজ ঝাড় মোছ করার সময় আমি একটু করে জিনিসগুলো ন্যাকড়া দিয়ে বা গামছা দিয়ে একটু করে ঝেড়ে মুছে নিই, তাতে করে ধুলো টুলো পড়ে না, জিনিসগুলোও ভালো থাকে। তো আমি এখন পুরো ঘরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আর আমি প্রত্যেকটা সময় মানে ঘড়ি দেখে চলি। ও নিচে আমার ঘড়ি আছে, ঘড়িটা খারাপ হয়ে গেছে, কটা বাজলো তো ঘড়ি দেখে দেখে কাজ করি, আর ওপরে কটা বাজলো সেটা দেখে কাজ করি। তারপর এটা করব, তারপর আবার ছেলেকে স্কুল থেকে নিতে যেতে হয়, যদিও বা বর নিয়ে আসে, কিন্তু বলা যায় না ওর কখন কাজের চাপ পড়ে, তখন বলবে যে তুমি এসে নিয়ে যাও। তার জন্য আমার আগে থেকেই রেডি হয়ে থাকি যে বলবে আর আমি ড্রেস পরবো চলে যাব। তো সব কাজ সেরে ফেলি। তো এখন স্নান, ওপরে কাজকর্ম সেরে স্নান সেরে চলে এসেছি আমি ঠাকুর প্রণাম করে টোরে দিয়ে এখন এসে মুড়ি খাওয়ার তরকারি রান্না করছি। আর ছেলেও চলে আসবে, রান্না করব। তো কুমড়ো আর আলু দিয়ে আজকে তরকারি করব। আর সময়টা এমন জিনিস যে সময় সময়টা একবার চলে গেলে যে সময়টা চলে যাচ্ছে সেটা কিন্তু আমরা ফেরত পাবো না। তো সময় আমাদের জীবনে সবথেকে দামি। একটা করে দিন চলে যাচ্ছে মানে আমাদের জীবন থেকে একটা করে দিন সময় চলে যাচ্ছে। তো এখন আমি কুমড়ো কেটে নিয়েছি, আর কুমড়োর মধ্যে একটু ফুলকপি দিয়েছি, আলু দিয়েছি, মূলো দিয়েছি, সব মেশানো একটা তরকারি করব। তো খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। তো এখন মুড়ি খাওয়ার জন্য তরকারিটা রেডি করছি, আর তারপর রেডি করে টোরে রেখে দেবো। দিয়ে তারপর ছেলে আসবে, ওকে খাওয়াবো। আর ছেলে আসার আগে আগেই কিছু আমার কাজ রেডি করে রাখতে হবে, বিশেষ করে রান্নার কাজটা। আমার বাজার ঘাট থাকলে, আমার মানে সব জোগাড় জানতি থাকলে আমি রান্নাও চাপিয়ে দিই, কিছু রান্না আমি করেও ফেলি। তো তেল বেশি হয়ে গেছিলো বলে তেলটা একটু কমিয়ে দিলাম। আর আমি একটু খুব হিসেবি হিসেব করে করে সংসার চালাই। আর বুঝতেই পারছো মিডিল ক্লাস ঘরের ফ্যামিলির বউ, তো সব হিসেব করেই একটু চলতে হয়। তো এদিকে আমি এখন তেজপাতা, লঙ্কা আর পাঁচফোড়ন দিলাম, দিয়ে এগুলোকে ছেড়ে দিচ্ছি। জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর ভালোবেসে আমার পাশে থেকো। আর তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে খুব মোটিভেট করে, তো প্লিজ তোমরা একটা লাইক দিও আর আমার পাশে থেকো। আর এখন আমি তরকারিটাকে একটুখানি হালকা তেলে নেড়ে মানে নেড়ে চেড়ে নেবো, জল দেবো না। দিয়ে ঢাকা দিয়ে দিয়ে হিটটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে একটু নেড়ে নেবো, তাতে করে আমার সব সেদ্ধও হয়ে যাবে আর একটু ভাজা ভাজাও হয়ে যাবে। তারপর কষিয়ে জল দিয়ে দেবো। তো আমি এখন ঢাকা দিয়ে দিচ্ছি। তো ঢাকাটা খুলে নিচ্ছি একটু করে, এরকম করে আমি জল দিইনি কিন্তু, কারণ নতুন আলু জল না দিলেও হয়, একটুতেই সেদ্ধ হয়ে যায়। আর কুমড়োটাও খুব ভালো, তো সব জল না দিলেও একটু একটু করে ঢাকা দিয়ে কম হিটে সব সেদ্ধ হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। তো আমার তরকারিটা রেডি হয়ে গেছে, দেখো। তো আমার মুড়ি খাওয়ার তরকারি। আর শ্বশুর বাড়িতে এসে সময় ধরে না কাজ করলে আমি কাজের তাল পাই পাই না। আর বাবার বাড়িতে সময়ের কোনো জ্ঞান থাকে না, কারণ ওখানে মা থাকে, তাই কোনো চাপ থাকে না। তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।